ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি দোকান। ঘটনা বিশালগড় নারী মঙ্গল স্কুল সংলগ্ন এলাকায়। জানা যায়, এদিন সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে বিশালগড় দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। খবর পাওয়ার সাথে সাথে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। দমকলের একটি ইঞ্জিন ও একটি পাম্প মেশিনের সহযোগিতায় দীর্ঘ প্রায় 1 ঘন্টা 5 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল বাহিনীর এক কর্মী জানান, ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডের ফলে আনুমানিক 10 লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানান তিনি।
নারীমঙ্গল স্কুলের সামনে।
নারীমঙ্গল স্কুলের সামনে ভোর 5টার সময় একটা আগুন লেগেছে, একটা দোকানে আগুন লেগেছে। আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে আগুন তড়িঘড়িতে আগুন নিয়ন্ত্রণ আনছি। একটা ইঞ্জিন এবং একটা পাম্প অনবরত কাজ করার পর 1 ঘন্টা 5 মিনিট সময় লেগেছে, আমরা আগুন আয়ত্তে এনেছি।